ভিউয়ার্স, আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। পর্বটি হলো আমার শাশুড়ি মাকে নিয়ে। আজকের পর্বে থাকবে মাকে নিয়ে স্মৃতিচারণ। দেখুন মাকে কোন অবস্থায় আমি কিভাবে রেখেছি, আমার বাসায় থাকাকালীন অবস্থায় মার সাথে আমি কি কি করেছি, সেই সব কিছুই এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মা যখন একটু ক্লান্তি বোধ করতেন তখন মাকে আমি আমার দেবরের বাসায় পাঠিয়েছি। তো আমি সারা দিন বাইরে থাকি, সেজন্য মা ওখানে ছিল। আমি মাঝে মাঝে গিয়ে মায়ের সাথে আশীর্বাদ নিয়ে আসতাম, মায়ের সাথে দেখা করতাম, কথা বলতাম এবং মায়ের আশীর্বাদ নিতাম। এই পর্বে দেখবেন যে মা আমার বাসায় একেবারে রোদের মধ্যে বসে আছে। তো আমার জানালা খুললেই রোদ আসে, মা খুব পছন্দ করতো, উনি ওখানে বসে থাকতেন। আর স্নান করে দেওয়ার পরে দেখুন মালা জপ করতেছিলেন। আর এখানে আছে যে আমার শাশুড়ি মাকে সুন্দর করে রেডি করে দিয়ে এখন আমার ননসের বাসায় পাঠাচ্ছিলাম। এই পর্বে থাকবে মাকে আমি ন্যাশনাল আইডি কার্ড তৈরি করব বলে আমি একলাসপুর নিয়ে যাচ্ছি, একেবারে ধরে ধরে খুব আস্তে। এখন এই পর্বে আছে মা গাড়িতে বসে আমার সাথে কথোপকথন করছে। এই পর্বে আছে মা পড়ে গিয়েছেন, আমি জড়িয়ে ধরে রেখেছি। ইতিমধ্যে ঢাকা নিয়ে যাওয়া হচ্ছে এবং আমি সময় স্বল্পতার কারণে বেশি যেতে পারিনি, আমি ঢাকায় গিয়েছি। এই পর্বে আছে মাকে আমি সুন্দর করে পরিপাটি করে রেডি করে দিয়েছি, একেবারে স্নান টান করিয়ে গাটা মুছিয়ে পরিষ্কার করে তেল দিয়ে তারপরে স্নো দিয়ে সুন্দর করে মাকে রেডি করে একটু ছবি ভিডিও নিয়েছি। দেখুন কত সুন্দর করে আমি পরিপাটি করেছি। আমি কখনো ভাবিনি মা এভাবে আমাদেরকে ছেড়ে চলে যাবে। এখন মা শুধু আমাদের কাছে একটা স্মৃতি। তো মায়ের জন্য সকলে দোয়া ও আশীর্বাদ করবেন, মা যেন পরপারে বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হতে পারেন। তো ধন্যবাদ সকলকে।